বাংলাদেশের টেকনাফ থেকে প্রায় 9 কিলোমিটার দক্ষিণে অবস্থিত সেন্ট মার্টিন দ্বীপ। আর এর আয়তন প্রায় 8 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় 10,000। কিছু আরব বণিক প্রথমে এই দ্বীপের নামকরণ করে জিঞ্জিরা নামে। তারপর থেকে স্থানীয়দের কাছে এটি নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত। 1900 সালের দিকে ব্রিটিশ ভূজরিপ দল এই দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে এবং স্থানীয় নামের পরিবর্তে একজন খ্রিস্টান সাধু সেন্ট মার্টিনের নামে এর নামকরণ করে। এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামেই পরিচিতি লাভ করতে থাকে। সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত এবং টেকনাফ থেকে প্রায় 9 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। জীববৈচিত্র্য ও পর্যটন সহ নানাবিধ কারণে অনেক আগে থেকেই এই দ্বীপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি ভূ রাজনীতিতেও এই অঞ্চলটি গুরুত্বপূর্ণ। আমেরিকা সামরিক ঘাঁটির উদ্দেশ্যে বাংলাদেশের কাছে এই দ্বীপটি দীর্ঘদিন ধরে চেয়ে আসছে। দক্ষিণ এশিয়া ও প্যাসিফিক অঞ্চলের নজরদারির স্বার্থে বিশ্বের সামরিক ও অর্থনৈতিক দিক দিয়ে ক্ষমতাধর দেশটির এমন ইচ্ছা বাংলাদেশ কখনোই মেনে নেয়নি।